নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন আমার gardening বিষয়ক YouTube channel gardening with Susavan. আশা করি সবাই সুস্থ ও ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা জামরুল গাছের প্রতিস্থাপনের ভিডিও শেয়ার করব। এই যে গাছটিকে দেখছেন, এটা হচ্ছে কলম থেকে তৈরি করা এবং দেখুন এই গাছটার ডাল থেকে কিন্তু শিকড় বেরিয়ে গেছে এবং এই কলমের ডালটা কিন্তু আমি এখন মাটিতে প্রতিস্থাপন করব। তো বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি, এটা হচ্ছে একটা 12 ইঞ্চির মাটির টব। এই টবের নিচে যে ড্রেনেজ সিস্টেম আছে, ড্রেনেজ সিস্টেমে আমি কিন্তু এই খোলামকুচি দিয়ে ছিদ্রগুলো উপরে চাপা দেবো, কারণ ওয়েল ড্রেন সিস্টেমের জন্য কিন্তু অবশ্যই আমাদের এই খোলামকুচি দিতে হবে। তো প্রথমে আমি খোলামকুচি দিয়ে ছিদ্রগুলো ঢেকে দিলাম। এবার এই যে লাল বালি নদীর, এই বালিটা এর মধ্যে দিয়ে দেবো। এই বালিটা আমি আগে থেকেই ধুয়ে শুকিয়ে রেখেছি যাতে এর মধ্যে কোনো ফাঙ্গাস না থাকে। এবার বালিটার মোটামুটি 3 থেকে 4 ইঞ্চি একটা লেয়ার এখানে আমি দিয়ে দিলাম। বালিতে অনেক সময় ফাঙ্গাস থেকে যায়, এই কারণে আমি ইন্দোফিলের M45 fungicide এই বালির মধ্যে দিয়ে দিলাম, যাতে ভবিষ্যতে আর এর থেকে ফাঙ্গাসের আক্রমণ না হয়। এবার বন্ধুরা, সাবধানে ডালটাকে আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। নিচে আমি 3-4 ইঞ্চি একটা মাটির লেয়ার দিয়েছি, দেওয়ার পরে কিন্তু গাছটাকে বসালাম। ডাল থেকে কলম করা, এই জন্যে শিকড়টা মাটিটাকে খুব আলতোভাবে ধরে রেখেছে, এই কারণে খুব সাবধানে কিন্তু গাছটাকে আমি বসাচ্ছি।
এবার আস্তে আস্তে এর পাশ দিয়ে মাটি দিয়ে আমি ভরাট করে দেবো। আসলে গাছটা অনেক দুটো ডাল আছে এবং অনেক পাতা আছে, এই জন্য গাছটা সহজে এখানে এইভাবে পাশ থেকে মাটি দিয়ে আমি গাছটা চেপে দিচ্ছি। এবার কিন্তু গাছটা স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে গেছে। এবার সাইড দিয়ে মাটি দিয়ে দেবো যাতে গাছটার কাণ্ডটাকে আমি শক্ত করে মাটির মধ্যে ধরে রাখতে পারি। এর আগেও বন্ধুরা আমি একটা জামরুল গাছ বসিয়েছিলাম এবং গাছটা বড়ও হয়, জামরুলও হয়, কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়ে গাছটা মারা যায়। এটা প্লাস্টিকের ড্রামে ছিল, বর্ষার অতিরিক্ত জল জমে রুট রট হয়ে গাছটা মারা পড়ে যায়। তো এক্ষেত্রে আমি মাটির টব নির্বাচন করেছি যাতে রুট রট বা এই ধরনের সমস্যা না হয়। এবার আমি মাটিটাকে আলতো করে সব দিক থেকে চেলে দিচ্ছি, অল্প একটু মাটি দিয়ে দেবো। এবার সাইডগুলো বসিয়ে দেবো যাতে মাটির মধ্যে হাওয়া না থাকে। অনেক সময় ফাঁকা থাকলে এই ফাঁকা জায়গায় কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়। ভালো করে বসিয়ে দিলাম। গাছ প্রতিস্থাপন সম্পন্ন হলো। এবার আমি গাছে এক মগ জল দিয়ে দেবো। বন্ধুরা এবার কিন্তু আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি করে দিতে হবে যাতে পুরো মাটিটা ভিজে যায়।
অল্প একটু ফাঙ্গাস ছিল, এই ফাঙ্গাসটা গাছের সাইড দিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা, এই গাছটির পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ।